ইরানে হামলার সকল ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে কোনো মুহূর্তে ইরানের উপর ক্ষেপণাস্ত্র চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, এরকম একটি তথ্য জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। বন্ধুরা, উত্তাপ এবং পরিস্থিতি কিন্তু এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ইসরায়েল এবং ইরানের মধ্যেকার যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু এখন এই দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। এই যুদ্ধ এখন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর ক্ষেপণাস্ত্র চালিয়েই দেয়, তাহলে ইরানও কিন্তু বসে থাকবে না। ইরানও যে কাজটি করতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল ঘাঁটিগুলো রয়েছে, সেই সকল ঘাঁটিগুলোতে ইরান কিন্তু আক্রমণ চালিয়ে বসবে। আর ইতিমধ্যে চীন থেকে একটা বিবৃতি দিয়ে দিয়েছে। চীনের থেকে বিবৃতি দিয়ে এই বলেছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর ক্ষেপণাস্ত্র চালায়, তাহলে এটি যুক্তরাষ্ট্রের একটি বড় ধরনের আত্মঘাতী বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে এটি যুক্তরাষ্ট্রের বড় ধরনের ভুল সিদ্ধান্ত হবে। এদিকে এই যুদ্ধগুলো বিভিন্ন রাষ্ট্রগুলো থেকে বিবৃতি দেওয়া হচ্ছে। আপনারা জানেন, রাশিয়া থেকেও কিন্তু বিবৃতি দেওয়া হচ্ছে এবং উত্তর কোরিয়া থেকেও এখনও পর্যন্ত বিবৃতি না আসলে উত্তর কোরিয়া কিন্তু এটাকে সমর্থন করছে ইরানের পক্ষ থেকে। তো আসলে মূলত পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? যদি মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি হামলা করে বসে, তাহলে এই পরিস্থিতি কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধেই কনভার্ট হয়ে গেল। তো বন্ধুরা, চলুন, যুগান্তর পত্রিকা একটা নিউজ প্রকাশ করেছে, যে নিউজের কিছু অংশ আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। খুবই ইনফরমেটিভ নিউজ এটি। বলেছে, ইরানের উপর আগামী দিনগুলো সম্ভাব্য হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। অজ্ঞাত সূত্রের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্লুমবার্গ নিউজ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানে সম্ভাব্য হামলার পরিকল্পনা নীতিগত অনুমোদন দিয়েছেন। খবরটি আল জাজিরার। আর ব্লুমবার্গ নিউজ অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, আগামী দিনে ইরানের সম্ভাব্য হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই যে সম্ভাব্য কথা বলেছেন, মানে যে কোনো মুহূর্তে কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের ওপর ক্ষেপণাস্ত্র চালিয়ে দিতে পারে। তবে এটি যে দু একদিনের মধ্যেই করবে সেটা কিন্তু নয়, একটু সময় দিতে হবে। কারণ সময়ের পরিস্থিতি যখন খারাপ হবে, অর্থাৎ ইসরায়েলের পরিস্থিতি যখন খারাপ হবে, যখন ইসরায়েলের তাদের ভূখণ্ডের অবস্থা, মানে এখন যেরকম প্যালেস্টাইন, এরকম পরিস্থিতি যখন তৈরি হবে, তখন যুক্তরাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রকে বাঁচানোর জন্য হলেও তারা ইরানের ওপর ক্ষেপণাস্ত্র কিন্তু চালিয়েই দেবে। আর এতে বলা হয়েছে, এই পদক্ষেপ এটি লক্ষণ যে ওয়াশিংটন তেহরানের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য অবকাঠামো তৈরি করছে। তবে জনসাধারণের মতে পরিস্থিতি এখনও বিকশিত হচ্ছে এবং পরিবর্তিত হতে পারে। তাদের মধ্যে কেউ কেউ সপ্তাহান্তে হামলার সম্ভাব্য পরিকল্পনার দিকে ইঙ্গিত করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এক ব্যক্তি বলেছেন যে মুষ্টিমেয় ফেডারেল সংস্থার শীর্ষ নেতারাও আক্রমণের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন। মানে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটি আসলে কখনোই কল্পনা করা যায় না। এবং আমরা এই পৃথিবীর যে মানুষ রয়েছে, সে মানব সভ্যতাও কিন্তু এখন মানে ধ্বংসের দ্বার প্রান্তে। কারণ যুদ্ধ যখন শুরু হবে তখন পারমাণবিক কিন্তু তারা ঘরের মধ্যে আর বসিয়ে রাখবে না, তারা পারমাণবিক কিন্তু উড়িয়েই দেবে। তবে এক প্রতিবেদনে একটি বিশেষ বিস্তৃত তথ্য তেমন জানা যায়নি। এদিকে ইরানের সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনার নীতিগত অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও পর্যন্ত তিনি চুক্তি চূড়ান্ত নির্দেশ দেয়নি। আর যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এমন তথ্যটি নিশ্চিত করা হয়েছে এবং প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার জ্যেষ্ঠ উপদেষ্টাদেরকে জানিয়েছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপ নেওয়ার অনুমোদন দিয়েছেন তিনি। তবে তেহরান শেষ মুহূর্তে কোনো সমঝোতায় আসে কিনা তা দেখার বিষয় কিছুটা সময় নিচ্ছেন। অর্থাৎ বিষয়টা কিন্তু এখানে স্পষ্ট যে তেহরান তারা যদি মানে ওই সমঝোতায় আসে তাহলে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে আক্রমণ নাও করতে পারে, কিন্তু সমঝোতায় যদি না আসে, মানে সময় দিচ্ছে তেহরানকে, সময় দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তাহলে কিন্তু পরিস্থিতি ঘোলাটের দিকে আসতে যাচ্ছে। পরিস্থিতি খুবই খারাপ এবং আগামী দিনগুলোতে হয়তো আমরা কোনো ভালো কিছু দেখতে পাচ্ছি না, চোখ বুজলে খারাপ কিছু দেখতে পাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না।